নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করব, একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইবো, যেটা হচ্ছে হাবাসকে নিয়ে। তো বন্ধুরা হাবাসের জন্য মোহনবাগান টিমটা কিন্তু পুরোপুরি বদলে গেছে। তো টিমে যে আহামরি পরিবর্তন হয়েছে সেটা নয়, যে জায়গায় যে ওষুধটা দরকার, যে রোগের জন্য যে ওষুধ দরকার, সেই ওষুধটুকুই কিন্তু প্রয়োগ করেছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। যেমন দলে সব থেকে একটা কঠিন সিদ্ধান্ত, হুগো বুমোকে বাদ দিয়ে জনি কাউকোকে এনেছেন। জনি কাউকোর কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু হুগোকে বাদ দিয়ে জনি, সেটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার ছিল। তো এত বড় একটা ডিসিশনের জন্য হাবাসকে নিয়ে অনেক সমালোচনার মুখেও পড়তে হয়েছিল, কিন্তু না, হাবাস করে দেখিয়েছেন যে হ্যাঁ, আমি যে কাজটা করেছি সেটা কিন্তু সঠিক সিদ্ধান্ত। দলেই একটাই চেঞ্জ হয়েছে, শুধুমাত্র একটা বিদেশি চেঞ্জ, সেইটাই কিন্তু পুরো দলকে বদলে দিয়েছে। এবং যে জায়গায় যে প্লেয়ারটিকে দরকার, যেমন থাপাকে বসিয়ে রেখে অভিষেক সূর্যবংশীকে খেলাতে এক ফোঁটাও দ্বিধাবোধ করছেন না। কোনো রকম স্টার প্লেয়ার যে খেলাতেই হবে সেইটা কিন্তু হাবাসের ডিকশনারিতে নেই, সেটা কিন্তু হাবাস দেখাচ্ছেন। যখন আনোয়ার অ্যাভেলেবেল ছিলেন না তখন দীপেন্দু বিশ্বাসকে দিয়ে কাজ চালিয়েছেন এবং দীপেন্দুকে দারুণভাবে তৈরিও করেছেন। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে রোগের ওষুধ অনুযায়ী ওষুধ দিয়েছেন। এবং সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে দলের মধ্যে শৃঙ্খলা। সেই শৃঙ্খলা, ডিসিপ্লিন কিন্তু বজায় রেখে চলেছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। এছাড়া বন্ধুরা তোমরা আগে দেখেছো একটা অস্ট্রেলিয়ান লবি কিন্তু এই দলের মধ্যে চলতো, যেখানে কিন্তু আরমান্দো সাদিকুকে সাইড করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে সেরকম কোনো ঘটনা কিন্তু আর দেখাই যাচ্ছে না। সমান গুরুত্ব পাচ্ছেন সমস্ত প্লেয়াররা। তোমরা এখন দেখতেই পাচ্ছ যে সাদিকু এবং কামিন্সকে আমরা বিদায় জানানোর কথা প্রত্যেকটা ভিডিওতেই বলতাম, তারা কেমন পারফরমেন্স দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে ডিসিপ্লিন কিন্তু পুরোপুরি বদলে দিয়েছে মোহনবাগান টিমকে এবং সেই ডিসিপ্লিনকেই এনেছেন দলের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এরপরে তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে নোয়া সাদাউকে নিয়ে। তো বন্ধুরা নোয়া সাদাউকে তোমরা সকলেই চেনো, নতুন করে পরিচয় করানোর কিছু নেই। তো এই নোয়া সাদাউ যিনি কেরালা ব্লাস্টারে যেতে পারেন, এই রকম কিন্তু আপডেট অনেক বাড়ি এসেছে এবং অনেক বাড়ি আমি তোমাদেরকে দিয়েছি। তবে বর্তমানে দাঁড়িয়ে যা রিপোর্ট পাওয়া যাচ্ছে, নোয়া সাদাউ তিনি কিন্তু দুই বছরের জন্য সই করতে চলেছেন কেরালা ব্লাস্টার এফসিতে এবং সইটা শুধু বাকি রয়েছে, বাদ বাকি কিন্তু ডিল ডান হয়ে গেছে। এই সিজন শেষেই তিনি কিন্তু সাইন করে দেবেন এবং সামনের মরশুমে তিনি কিন্তু হলুদ জার্সি পরে খেলতে চলেছেন দুই বছরের জন্য, এই রকমই আপডেট রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো বন্ধুরা হুগো বুমো তিনি কিন্তু বর্তমানে মোহনবাগান দল থেকে বাদ পড়েছেন। বাদ পড়েছেন মানে কি, আনরেজিস্টার্ড রয়েছেন। মোহনবাগান টিমের সাথে তার কিন্তু সম্পর্ক ছিন্ন হয়নি। তো সেই হুগো বুমোর উপর বর্তমানে ইন্টারেস্ট শো করছে বেঙ্গালুরু এফসি। শুধু বেঙ্গালুরু এফসি নয়, এই হুগোর উপর ইন্টারেস্ট কিন্তু রয়েছে তার আগের ক্লাব মুম্বাই সিটি এফসিরও, কিন্তু বেঙ্গালুরু এফসি কিন্তু ভালো রকম তার উপর ইন্টারেস্ট শো করছে। এবার ব্যাপার হচ্ছে ইন্টারেস্ট শো করা মানেই এইটা নয় যে তিনি সেই দলে যাবেন। তো ইন্টারেস্ট শো করছে এই কারণে আমি তোমাদেরকে জানালাম। পরবর্তীকালে যদি ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বোরা হেরেরাকে নিয়ে। তো বন্ধুরা, বোরা হেরেরা এই প্লেয়ারটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা বড় গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল। ইস্ট বেঙ্গল দল ছাড়ার পর থেকে বোঝা যাচ্ছে যে বোরা হেরেরা কী ধরনের প্লেয়ার ছিলেন। তো বোরা হেরেরা তিনি East Bengal super cup champion হওয়ার পর তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে যোগ দিয়েছেন এফসি গোয়াতে। তো সেই লোন ডিলের মাধ্যমে তিনি কিন্তু যোগ দিয়েছিলেন। তবে ব্যাপারটা হচ্ছে এই বোরা হেরেরার সাথে কিন্তু আরও চুক্তি বাড়িয়ে নিতে চাইছে এফসি গোয়া, এবং বোরা হেরেরা তিনিও কিন্তু এফসি গোয়াতেই থাকতে চাইছেন। তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে এমনি তার চুক্তি শেষ হয়ে যাবে, লোন ডিল এই দু হাজার চব্বিশের মে মাসে লোন ডিলও শেষ হয়ে যাবে, আর ইস্ট বেঙ্গলের সাথে বোরা হেরেরার চুক্তিও কিন্তু শেষ হয়ে যাবে। তো এবার দেখা যাক এফসি গোয়া তার সাথে চুক্তি বাড়াতে পারে কিনা। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জুয়ান ফেরান্দোকে নিয়ে। তো বন্ধুরা, জুয়ান ফেরান্দোকে নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে যে জুয়ান ফেরান্দো এখন কোথায় আছে বা আইএসএল এর কোনো দলে তিনি কি ফিরবেন। হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বর্তমানে বেরিয়ে আসছে। জুয়ান ফেরান্দো তিনি কিন্তু এখন ফ্রি এজেন্টই রয়েছেন। তবে জুয়ান ফেরান্দোর কিন্তু কেরালা ব্লাস্টার এফসির কোচ হওয়ার একটা মানে খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে সামনের সিজনে ইভান ভুকোমানোভিচকে রাখবে না কেরালা ব্লাস্টার, এইরকমই আপডেট রয়েছে। তার জায়গায় কিন্তু তারা যে সমস্ত কোচের সাথে কথাবার্তা চালাচ্ছে তাদের মধ্যে একজন হচ্ছেন এই জুয়ান ফেরান্দো। তো জুয়ান ফেরান্দোর উপর ইন্টারেস্ট শো করছে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।